ভিডিও শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমাদের ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি এখনও অবধি তাদের কাছেও অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। চলে আসি মূল খবরে। ব্যাংক দুর্নীতি মামলায় স্টিল সংস্থার মালিক ধৃত সঞ্জয় সুরেকার প্রায় দুশো দশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। সঞ্জয়ের বিরুদ্ধে প্রায় ছ হাজার কোটির ব্যাংক প্রতারণার অভিযোগ রয়েছে। তার বাড়ি থেকে প্রায় চার কোটি টাকার সোনার গয়না উদ্ধার হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কয়েকটি বিদেশি গাড়িও। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই সঞ্জয় সুরেকার কে? আপনাদেরকে জানিয়ে রাখি, সঞ্জয় সুরেকার একজন স্টিল সংস্থার মালিক, যিনি কিনা পশ্চিমবঙ্গের বিভিন্ন ভোটের সময় তৃণমূল সরকারকে অর্থাৎ রাজ্য সরকারকে অনুদান দেন এবং অনুদান দিয়ে তৃণমূল সরকারকে সাহায্য করে। এছাড়াও কেবলমাত্র ভোটের সময় নয়, একাধিক সময় তৃণমূল সরকারকে অনুদান দিতেন এই সঞ্জয়। অবশেষে তাকে গ্রেপ্তার তো যেমন করা হয়েছে, তার দুশো দশ কোটি টাকার সম্পত্তিও বাজেয়াপ্ত করা হয়েছে। আগেই তাকে গ্রেপ্তার করেছিল ইডি। সিবিআই দায়ের করা এফআইআর এর ভিত্তিতে তদন্তে নেমেছিল তারা। সম্প্রতি ইডি জারি করা বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার দুই সালের অর্থ তছরূপ প্রতিরোধ আইনে শিল্পপতির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি একাধিক অ্যাকাউন্টের মাধ্যমে ব্যাংক থেকে ছ হাজার কোটি টাকার ঋণ নেন এবং তা শোধ করেননি। শুধু তাই নয়, সঞ্জয়ের সংস্থা শেয়ার বাজার দর বেশি করে দেখিয়েছে বাজারে। সংস্থার হিসেবপত্র আর্থিক নয় ছয়ের ইঙ্গিত রয়েছে। বস্তুত দু হাজার বাইশ সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে তিন হাজার দুশো আশি কোটি টাকার প্রতারণার অভিযোগ দায়ের হয়েছিল। পরবর্তীকালে অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় ছ হাজার কোটি টাকার কাছাকাছি। তারপরে নাম জড়ায় সঞ্জয়ের। এই অভিযোগ, সঞ্জয় তার সংস্থার অনেক কর্মী এবং পরিচিতদের নামে ভুয়ো সংস্থা তৈরি করেন। তাছাড়াও কোটি কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে তিনি বিভিন্ন সম্পত্তি, জমি ও দোকান কিনেছিলেন, সেগুলিও ইডি বাজেয়াপ্ত করেছে।